রাত পোহালেই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, আর সেই উদ্বোধনের ছবি যাতে সাধারণ মানুষ দেখতে পারে তার জন্য দিনহাটায় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জয়েন্ট স্ক্রিন বসিয়ে দেখানোর চেষ্টা চলছে। শহরের হেমন্ত বসু কর্নারে এই জায়ান্ট স্ক্রিন বসানো হচ্ছে। প্রশাসনের ডেপুটি ম্যাজিস্ট্রেট বিজয়গিরি নিজে উপস্থিত থেকে সেই কাজের দেখভাল করছেন। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকেও নেতৃত্বরা নজরদারি চালাচ্ছেন। দিনহাটা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে হেমন্ত বসু কর্নারে জায়ান্ট স্ক্রিন বসানোর পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকেও শহরের পাঁচটি জায়গায় পৃথকভাবে জগন্নাথের মন্দির উদ্বোধনের ছবি দেখানোর জন্য জায়ান্ট স্ক্রিন বসানো হচ্ছে। মহকুমা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শহরের হেমন্ত বসু কর্নারে জায়ান্ট স্ক্রিন বসানোর কাজ চলছে। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সেই দৃশ্য যাতে মানুষ দেখতে পারে তার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর, দলের এসসি ওবিসি সেলের সভাপতি হীরালাল দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দীঘার জগন্নাথ মন্দির। সেই মন্দির উদ্বোধনের জন্য প্রশাসনের পক্ষ থেকে যেমন শহরের হেমন্ত বসু কর্নারে জায়ান্ট স্ক্রিন বসানো হচ্ছে, তেমনি দলের পক্ষ থেকেও শহরের আরও পাঁচটি জায়গায় পৃথকভাবে এই স্ক্রিন বসানোর কাজ চলছে।
এটা খুব ভালো উদ্যোগ এবং সব থেকে ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি আমাদের পশ্চিমবঙ্গের দীঘায় যে জগন্নাথ ধাম তৈরি করে একটি মানুষকে সংস্কৃতিকে তুলে ধরবার জন্য দীঘামুখী করছেন এবং কালকে আমার মনে হয় উদ্বোধনের সময়, আজকে যজ্ঞ চলছে, উদ্বোধনের সময় গোটা ভারতবর্ষ এমনকি বিশ্ব তাকিয়ে থাকবে দীঘার দিকে। বিভিন্ন ধরনের দেবদেবী আছে, তাদের নানা রকম দিক থাকে, কিন্তু আমার যেটা মনে হয় শান্তির দিক থেকে জগন্নাথ এবং তারা ভাই বোন সুভদ্রা, এই জগন্নাথ তার কোনো খারাপ দিক এই ঠাকুরের মধ্যে আমরা লক্ষ্য করি না। অর্থাৎ তিনি শান্তির দেবতা হিসাবে আমাদের কাছে চিহ্নিত। আমরা পশ্চিমবাংলায় শান্তি চাই এবং দিদি যে জগন্নাথ ধাম করে একটা শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন বিশৃঙ্খলা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে, এটা তার একটা উল্লেখযোগ্য নজির বলে আমরা মনে করছি।
দেখা যাচ্ছে ঘরে এলইডি স্ক্রিন লাগানো হয়েছে দিনহাটা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। আগামীকাল বেলা 1টার থেকে সম্প্রসারণ দেখানো হবে, সম্প্রচার করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন, আমরা সবাই জানি, সারা ভারতবর্ষের লোক জানে। কালকে লক্ষ লক্ষ মানুষ, যারা ধর্মপ্রাণ মানুষ, সেছাড়াও যারা সংস্কৃতি সম্পন্ন মানুষ, তারা উপভোগ করবেন কালকের শুভ উদ্বোধন। আমাদের যেটা মনে হচ্ছে সেখানে অনেক মানুষ আসবেন এখানে এটা দেখার জন্য। এবং এই জগন্নাথ মন্দির মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, যে দীঘা শুধুমাত্র টুরিস্টদের সমুদ্র উপভোগ করার জন্য না, সেখানে পুরীর মন্দিরের মতো সেখানে জগন্নাথ মন্দিরে হাজার হাজার যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, ধার্মিক মানুষ আছেন, তারাও যাবেন, একসাথে সমুদ্র দেখবেন, সেই সাথে জগন্নাথ মন্দির দেখবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন পূরণ হবে। অনেক স্বপ্নের মধ্যে এটাও একটা স্বপ্ন ছিল। যাক, শুভ হোক উদ্বোধন। আমরা সবাই মিলে সহযোগিতা করি, দিনহাটার সমস্ত মানুষ এই উদ্বোধনের অনুষ্ঠান উপভোগ করি, এটাই আমার কামনা।